পুরাণে কথিত আছে, গ্রামীণ জনসাধারণের পূজা বলে এই পূজার নামকরণ করা হয়েছে গাজন। গ্রামীণ জনসাধারণের উৎসব, তাই নাম হয় গাজন। জনশ্রুতি হল, গাজন উৎসবের দিন শিবের সঙ্গে পার্বতীর বিবাহ হয়, আর গাজন সন্ন্যাসীরা হলেন বরপক্ষ। চৈত্র সংক্রান্তিতে চড়ক পুজোর উৎসবের সঙ্গে শিবের গাজন শেষ হয়। এই গাজন তথা চড়ক উৎসবকে কেন্দ্র করে বাড়ি বাড়ি এক মাস ব্যাপী শিব এবং গৌরী সেজে ঢাকের তালে তালে নৃত্য করে খাবার সংগ্রহ করে। এই এক মাস ব্যাপী নিরামিষ আহার করে তারা। পরবর্তীতে চৈত্র সংক্রান্তির দিন চড়ক পূজা অনুষ্ঠিত করে।
আমরা এটা এক মাস চড়ক পূজা আমরা উপাস থাকিয়া নিরামিষ খাইয়া আমরা ঘুরি প্রত্যেক বছর বছরে মানুষের বাড়ি বাড়ি যাই, গিয়া আমরা চড়ক পূজার লিখা মাগি মাইকিয়া পূজা নিরামিষ খাই। এই আমরা ব্যাপার
প্রত্যেক বছরই করে।
প্রত্যেক বছর।